আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের গণিত পরীক্ষার সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকে আলোচনা করব এবং আজকে রাতে তোমাদের হচ্ছে চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো আগামীকালকে পরীক্ষার জন্য। তোমরা হচ্ছে এই সাজেশন এবং চূড়ান্ত সাজেশনের ভিডিওগুলো দেখো, আশা করি আগামীকাল খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে, ঠিক আছে? তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে প্লেলিস্ট করা আছে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা রয়েছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন, এখানে গেলে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া কী কী পড়তে হবে এবং প্রতিটা অধ্যায় থেকে হচ্ছে সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে। সো এগুলো দেখে তোমরা তোমাদের পরীক্ষা প্রিপারেশন কিন্তু নিতে পারবে, ঠিক আছে? দেখো, সাজেশনের প্রথম প্রশ্নে আমরা রেখেছি একটা জোড়ায় কাজ। পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। ক নম্বরে আছে 2874, খতে আছে 9741, গতে আছে 4750, ঘ 1762 আর উমতে আছে 5402। দেখো 0754 এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা না, এটা তিন অঙ্কের সংখ্যা, কারণ প্রথমে শূন্য আছে, শূন্য থাকা না থাকা এক কথাই। তাহলে আসলে একটা একটা করে আমরা সমাধান করি। ক নম্বরে যেটা ছিল 2874, এর বৃহত্তম সংখ্যা কত হবে? আমরা যদি বড় থেকে ছোট সাজাই, 8, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 2, এটাই হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। হ্যাঁ, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে উল্টা দিক থেকে 2, 4, 7, 8। পরেগুলো সেমভাবে দেখো 9741, এখানে বৃহত্তম সংখ্যা কত? 9 7 4 1, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 4 7 9। গ নাম্বারটা দেখো 4750, বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 7 5 4 0। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে কিন্তু শূন্য হবে না, প্রথমে যদি আমরা শূন্য দিই তাহলে কিন্তু এটা তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? প্রথমে দিব 4, তারপর 0, তারপর 5, তারপর হচ্ছে 7। তারপর ঘ নম্বরে দেখো 1762, যদি সাজিয়ে লিখি 7-এর পর হচ্ছে 6, 6-এর পর হচ্ছে 2, তারপর হচ্ছে 1, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর উল্টো দিক থেকে 1 2 6 7, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। উপ নম্বরে আছে 5402, এটার বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 5420, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2, তারপর 0, তারপর 4, তারপর হচ্ছে 5, ঠিক আছে? দুই নম্বরে দেখো, দুই নম্বরের প্রশ্নে হচ্ছে আমরা একটা দলগত কাজ রেখেছি, সংখ্যা রেখার সাহায্যে 6 - 2 এবং 6 - -2 নির্ণয় করো। তাহলে দেখো আমরা যখন 6 - 2 নির্ণয় করব প্রথমে সেটার ক্ষেত্রে দেখি আমরা 6 - 2, এটা মান কত আসে? 4। যদি সংখ্যা রেখা আমরা দেখাতে চাই, আমরা একটা সংখ্যা রেখা আঁকি ফার্স্টে, এখানে দিলাম 0, এখানে হচ্ছে 1, এখানে 2, এখানে হচ্ছে 3, 4, 5 এবং হচ্ছে 6। তাহলে প্রথমে 6 যেহেতু আছে আমরা 6 ঘর গেলাম, এই যে 6 ঘর গেলাম, 0 থেকে 6 ঘর গেলাম, হ্যাঁ, এতটুকু হচ্ছে কত? 6। তারপর এখান থেকে -2 করতে হবে, মাইনাস মানে বাম দিকে 2 ঘর আসবো, তাহলে 1 ঘর 2 ঘর, এই বাম দিকে আসলাম 2 ঘর, এ মানটা হচ্ছে কত? -2। তাহলে বাকি থেকে আমাদের অ্যান্সারটা কত? অ্যান্সার পাচ্ছি হচ্ছে আমরা 4, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 4, ঠিক আছে। বাংলা কথাগুলো লিখে নেবে যে 0 থেকে হচ্ছে 6 ঘর ডান দিকে গেলাম, তারপর 2 ঘর বাম দিকে আসলাম, 4 বিন্দুতে পৌঁছালাম, যেটা হচ্ছে আমাদের অ্যান্সার, তার মানে 6 - 2 = 4। আচ্ছা পরেরটা করি। এরপরে যেটা ছিল সেটা ছিল কি 6 - -2, এই কথার অর্থ কী দাঁড়াচ্ছে? 6 মাইনাসে মাইনাসে প্লাস 2, তার মানে হচ্ছে 8। এটা সংখ্যা রেখা কেমন হবে দেখো, এখানে দিলাম 0 1 2 3 4 5 6 7 8। দেখো প্রথমে 6 ঘর যাবো, এই যে তাহলে 6 ঘর যদি আমরা যাই এ পর্যন্ত আসলাম, হ্যাঁ, তাহলে 0 থেকে 6, তারপর যাবো আমরা 2 ঘর, আরও 2 ঘর গেলাম, এই যে দুটো। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? 6 আর 2 যোগ করলে আমরা পাচ্ছি 8। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে, তো আমরা হচ্ছে 2 নাম্বার কাজটা করে ফেললাম। তারপর দেখো 3 নম্বরে আমাদের যে প্রশ্নটা আছে, এখানে একটা জোড়াই কাজ আছে। A is equal to -9 plus 4 plus -6, B is equal to 7 plus -4। তোমাদের তিনটা প্রশ্ন আছে। তো ক নম্বরে বলা আছে বি এর মান নির্ণয় করো। আসলে ক নাম্বার বি এর মান নির্ণয় করি আমরা। ক নম্বরে ছিল কি B is equal to 7 plus -4, এটাই তো ছিল, হ্যাঁ। এটাকে আমি কি লিখতে পারি দেখো, 7 প্লাস মাইনাসে কি মাইনাস হয়, 7 - 4, তার মানে বি এর মান হচ্ছে 3। খতে কী ছিল দেখাও যে এ লেস দেন বি, বি এর মান পেয়েছি আমরা 3, এ এর মান এর থেকে ছোটো দেখাতে হবে। এ সমান কত ছিল -9 প্লাস 4 প্লাস -6। তার আসলে খ নাম্বারটা করি, এ সমান হচ্ছে -9 প্লাস 4 প্লাস -6। দেখো -9 প্লাস 4, এই প্লাসে মাইনাসে কী হচ্ছে -6, তাহলে -9 আর -6 করলে কত হয় -15 প্লাস হচ্ছে 4, -15 প্লাস 4 মানে হচ্ছে -11। তো -11-এর মান কিন্তু এই যে 3 থেকে ছোটো, এই যে বি এর মান থেকে ছোটো, ঠিক আছে। অতএব আমরা কী লিখতে পারি এ লেস দেন হচ্ছে বি। খ করে ফেললাম, ক শেষ, খ শেষ। গতে কী বলেছে এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো। আচ্ছা গ নাম্বারটা করি আমরা, তার মানে এ প্লাস বি নির্ণয় করতে হবে। এ প্লাস বি এর মান হচ্ছে -11 আর বি এর মান হচ্ছে 3, যোগ করলে হচ্ছে কত -8। এবার এটা আমরা সংখ্যা রেখায় দেখাই, -11 -10 তারপর হচ্ছে -9, -8, -7, -6, -5, -4, -3, -2, -1 আর 0। তাহলে প্রথমে যাব -11 ঘর, 0 থেকে 11 ঘর বামে আসলাম, ঠিক আছে, যে পয়েন্টে আসলাম। তারপর যাব +3 ঘর, ডান পাশে 3 ঘর যাবো, 1 2 3, এই পয়েন্টে গেলাম। এটার মান হচ্ছে কত? +3, আর এটার মান হচ্ছে কত? -11। তাহলে অ্যান্সার পাচ্ছি কত আমাদের? অ্যান্সার হচ্ছে এই যে 0 থেকে 8, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই দেখো অ্যান্সার মিলে গেছে, 0 থেকে -8, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা 3 নম্বর কাজটা করে ফেললাম। তারপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে 4 নম্বরে, একটা একক কাজ করতে হবে। একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 6 metre 80 centimetre, 5 metre 10 centimetre, 3 metre 40 centimetre দেওয়া আছে। তোমাকে কোনো স্কেল দেওয়া হবে না, শুধু একটি লাঠি দেওয়া হবে। এখন লাঠির দৈর্ঘ্য তুমি যা চাইবে সেটাই পাবে, কিন্তু একবারই বলার সুযোগ পাবে, মানে লাঠি একটিই পাবে। এই লাঠি দিয়ে তোমাকে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করে নিশ্চিত করতে হবে। তুমি সর্বোচ্চ কত দৈর্ঘ্যের লাঠি চাইবে? খুব সুন্দর একটা প্রশ্ন, দেখো দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য 6 মিটার 80 সেন্টিমিটার। কী লেখা যায় 6 মিটারকে? 6 গুণ 100 সেন্টিমিটার যোগ 80 সেন্টিমিটার, কারণ আমরা জানি 1 মিটারে 100 সেন্টিমিটার। তাহলে কত পাচ্ছি? 600 যোগ 80 অর্থাৎ 680 সেন্টিমিটার, ঠিক আছে। দেখি প্রস্থর ক্ষেত্রে দেখি 5 মিটার 10 সেন্টিমিটার, তাহলে 5 মিটারকে লেখা যায় 5 গুণ 100 সেন্টিমিটার যোগ 10 সেন্টিমিটার, তার মানে 500 যোগ 10, 510 সেন্টিমিটার। উচ্চতার ক্ষেত্রে সেম 3 মিটার 40 সেন্টিমিটার, 3 মিটারকে লেখা যায় 3 গুণ 100 সেন্টিমিটার যোগ 40 সেন্টিমিটার, 300 যোগ 40, তার মানে 340 সেন্টিমিটার। এখন যে লাঠি দ্বারা ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করা যায়, ওই লাঠির দৈর্ঘ্য ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার গসাগুর সমান হবে। তাহলে আমরা দেখি 2 দ্বারা যদি ভাগ করি 680কে কত পাচ্ছি? 340। 510কে ভাগ করলে পাচ্ছি 255, 340কে ভাগ করলে পাচ্ছি 170। 5 দ্বারা ভাগ করলে 340কে পাচ্ছি 68, 255কে পাচ্ছি 51, 170কে পাচ্ছি 34। 17 দ্বারা ভাগ করলে 68কে পাচ্ছি 4, 51কে পাচ্ছি 3, 34কে পাচ্ছি 2। যদি আমরা লসাগু করতাম তাহলে এই সবগুলো কিন্তু গুণ করতাম, ঠিক আছে, সাইডে যেগুলো ছিল এগুলো সবগুলো। যেহেতু আমরা করছি লসাগু এই গসাগু, তাই আমরা শুধু এই তিনটা গুণ করব, 2, 5 এবং 17। সুতরাং নির্ণয় গসাগু কত? 2, 5 আর 17 গুণ করছি, 2 5 দুগুণা 10, 10 70, 10 17 170, ঠিক আছে। সুতরাং লাঠির দৈর্ঘ্য 170 সেন্টিমিটার বা 100 যোগ 70 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার সমান আমরা জানি 1 মিটার, তাহলে কী রাখা যায়? 1 মিটার 70 সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, 5 নম্বর কাজটা দেখি, এখানে একটা একক কাজ রাখা হয়েছে। ক থেকে খ স্থানে যেতে হলে 120 মাইল রেলে, 120 মাইল ঘোড়ার গাড়িতে এবং অবশিষ্ট 60 মাইল গরুর গাড়িতে যেতে হয়। যদি রেল ঘন্টায় 15 মাইল, ঘোড়ার গাড়ি ঘন্টায় 8 মাইল এবং গরুর গাড়ি ঘন্টায় 2 মাইল যায়, তবে ক থেকে খতে যেতে কত ঘন্টা লাগবে? দেখো দেওয়া আছে রেল, ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি গতিবেগ যথাক্রমে ঘন্টায় 15 মাইল, 8 মাইল এবং 2 মাইল। আবার রেলে যেতে হয় 120 মাইল, ঘোড়ার গাড়িতে যেতে হয় 120 মাইল আর গরুর গাড়িতে যেতে হয় 60 মাইল। তাহলে রেলপথে প্রয়োজনীয় সময় কত?
120 ভাগ হচ্ছে 15, যেটা তার প্রতি ঘন্টা যেতে পারে, তার মানে 8 ঘন্টা সময় লাগবে। ঘোড়ার গাড়িতে যেতে সময় লাগবে 120 ভাগ 8, অর্থাৎ 15 ঘন্টা। আর গরুর গাড়িতে যেতে সময় লাগবে 60 ভাগ হচ্ছে 2, মানে 30 ঘন্টা। তাহলে 8, 15 আর 30 তিনটা যখন যোগ করবো আমরা, ক থেকে খতে যেতে আমাদের মোট সময় আমরা পেয়ে যাব 8 যোগ 15 যোগ 30, অর্থাৎ 8 আর 15 যোগ করলে 23, 23 আর 30 যোগ করলে 53 ঘন্টা, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো সর্বশেষ 6 নম্বর প্রশ্নে আমরা একটা জোড়ায় কাজ রেখেছি। যদি একটি ঘোড়া 4টি ভেড়ার সমান ঘাস খায় এবং যদি 8টি ঘোড়া 20টি ভেড়া একদিনে 8 একর জমির ঘাস খেতে পারে, তাহলে 10টি ঘোড়া ও 25টি ঘোড়া একদিনে কত একর জমির ঘাস খেতে পারবে? দেওয়া আছে একটি ঘোড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণ সমান হচ্ছে কি 4টি ভেড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণ। সুতরাং 8টি ঘোড়ার জন্য প্রয়োজনীয় ঘাসের পরিমাণ কত? 4 গুণ 8টি ভেড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণ, কারণ একটা ঘোড়ার সমান 4টা ভেড়ার প্রয়োজনীয় ঘাস লাগে, তাই 8টা ঘোড়ার জন্য 32টা ভেড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণে সমান ঘাস লাগবে। আবার 10টি ঘোড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণ হচ্ছে কত? একটা ঘোড়ার জন্য 4টা ভেড়ার সমান, তাহলে 10 ইন্টু 4 বা 40টি ভেড়ার প্রয়োজনীয় ঘাসের পরিমাণে সমান ঘাস লাগবে তার। এখন 8টি ঘোড়া ও 20টি ভেড়ার প্রয়োজনীয় ঘাস কত? দেখো 8টি ঘোড়ার জন্য আমরা পেয়েছি 32 আর 20টি ভেড়ার জন্য তো 20, তার মানে 52টি ভেড়ার প্রয়োজনীয় ঘাস। আবার 10টি ঘোড়া 25টি ভেড়ার জন্য প্রয়োজনীয় ঘাস কত? 10টি ঘোড়ার জন্য 40টা ভেড়ার সমান, আর 25টা ভেড়ার জন্য তো 25টাই, তার মানে 40 আর 25 যোগ করলে 65টি ভেড়ার প্রয়োজনীয় ঘাসের সমান। তাহলে 52টি ভেড়া একদিনে ঘাস খায় 8 একর জমি, একটি ভেড়া একদিনে ঘাস খায় 8 ভাগ 52 একর জমি, আর 65টি ভেড়া একদিনে ঘাস খায় কত? 8 ভাগ 52 ইন্টু 65 একর জমি। এখন কাটাকাটি যদি করি, দেখো 4 13 দ্বারা কাটলে থাকবে 4, 13 দ্বারা কাটলে থাকবে এখানে 5, আবার 4 দ্বারা কাটলে থাকে 1, 4 দ্বারা কাটলে থাকে 2, 5 দুগুণা 10, 10 একর জমি। সুতরাং 10 একর জমির ঘাস খেতে পারবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত যে পরীক্ষাটা হবে 10 জুলাই, তার একটা সাজেশন নিয়ে আমরা হচ্ছে আজকে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওগুলো দেখো, আশা করি ভালো মতো পরীক্ষাটা দিতে পারবে কালকে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।